তো বন্ধুরা, শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। অ্যান্ড বন্ধুরা, এই ভিডিওর মধ্যে কিন্তু জানাতে চলেছি মোহনবাগানের ম্যাচ সম্পর্কে। তো বন্ধুরা, মোহনবাগান কিন্তু 1-0 গোলে ম্যাচটি হেরে গিয়েছে। কেরালার হয়ে কিন্তু একমাত্র গোলটি করছে দিমিত্রিয়স ডিয়ামান্টাকস। অনবদ্যভাবে কিন্তু তিনজন ডিফেন্ডারকে বিট করে জাস্ট সেকেন্ড পোস্টে অসাধারণ একটা ফিনিশ করেছে। তো গোলটার ব্যাপারে কোনো কথা হবে না, ইনক্রেডিবল একটা গোল। এবং ওই জায়গায় বিশাল কাইথের কিছু করারই ছিল না। উল্টো দিক থেকে যদি বলা যায়, বিশাল কাইথ কিন্তু আউটস্ট্যান্ডিং কিছু সেভ দিয়ে কিন্তু গোলটা 1-0তেই রেখেছে, তার বেশি যেতে দেয়নি, নয়তো স্কোর লাইন 3-0 4-0 হতে পারত। এই ম্যাচে কিন্তু অবশ্যই কোচের ফালতু স্ট্যাটিস্টিক্সের জন্যই কিন্তু হেরেছে মোহনবাগান সুপার জায়ান্টস এবং কোচের পরিবর্তন করার সময় কিন্তু চলে এসেছে। তো বারংবার বলছি, ম্যানেজমেন্ট কি এই কোচের ওপর বিশ্বাস করে নাকি নতুন করে কোনো কোচ আনে, সেটাই দেখার বিষয় রয়েছে। এবং বন্ধুরা, কোচ জুয়ান ফেরান্ডো হচ্ছে কোন প্লেয়ারকে কোন পজিশানে খেলাচ্ছে সেটা কিন্তু আমরা ঠিকঠাক বুঝতেও পারছি না। এক্ষেত্রে কিয়ান নাসিরিকে উল্টো দিকে যেখানে সেখানে খেলাচ্ছে, কোন দিন না দেখি বিশাল কাইথকে আর কি স্ট্রাইকার পজিশানে এবং জেসন কামিংস বা আরমান্দো সাদিকুকে গোলকিপার পজিশনে খেলাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।